দেখেন খুবই সফট। এই দেখেন আমাদের এই টপারটা কিন্তু আপনারগুলো লাগিয়ে দিয়ে থাকি, আপনারা কিন্তু ম্যাট্রেসের সাথে ঠিক এইভাবে লাগিয়ে দিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আপনারা দেখতেছেন যে এইখানে একটি ম্যাট্রেসের মতন রাখা আছে। তো এটা কিন্তু আপনার আসলে ম্যাট্রেস না, এটা কিন্তু আপনার লেগা ম্যাট্রেস টপার। এই দেখেন খুবই সফট। এই দেখেন আমাদের এই টপারটা কিন্তু আপনার মূলত আপনার লেগা ফোম দিয়ে তৈরি। একটা আছে আপনার লেগা ফাইবার দিয়ে তৈরি করে থাকি আমরা, আর এটা হলে আপনার লেগা দুই ইঞ্চি ফোম দিয়ে তৈরি। তো আপনারা আপনার ইচ্ছা মতন দুই ইঞ্চি তিন ইঞ্চি করে আমাদের কাছ থেকে এরকমভাবে টপার তৈরি করে নিতে পারবেন। তো আমরা কিন্তু টপারে যেই এলাস্টিকগুলো লাগিয়ে দিয়ে থাকি, আপনারা কিন্তু ম্যাট্রেসের সাথে যে ঠিক এইভাবে লাগিয়ে দিতে পারবেন, ম্যাট্রেসের সাথে এইভাবে লাগিয়ে দিবেন। তো আমাদের এই টপারটি দেখেন খুবই সফট, এই দেখেন খুবই সফট। আর আমাদের যে সেলাইগুলো দেখতেছেন আপনারা, আমাদের এই সেলাইগুলো কিন্তু আপনার লেগা খুবই হার্ড একটা সেলাই, চায়না মেশিন দিয়ে সেলাই করা হয়, যে এই মেশিনটা দিয়ে সেলাই করা হয়। তো আমাদের যে কাপড়ের কালারগুলো দেখতেছেন খুবই সুন্দর একটি কাপড়ের কালার। তো আমাদের কিন্তু বিভিন্ন ধরনের কাপড়ের কালার আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এই দেখেন আমাদের ওইখানে কিন্তু কাপড়ের কালারগুলো দেওয়া আছে, আপনারা নিতে পারবেন। তো আমরা এই যে এই টপারটি দেখতেছেন, আরেকটা আছে আপনার লেগে ফাইবার দিয়ে যেটা আপনার তৈরি করা, তো সেটা আজকে আমরা দেখিয়ে দিব। এই যে আমরা দেখে এই যে দেখেন, এই যে এটা কিন্তু আপনার লেগে মূলত একটি ফাইবার দিয়ে তৈরি টপারটি আপনার। এই যে দেখেন এই টপারটা কিন্তু আপনার লেগে ফাইবার দিয়ে তৈরি করা আমাদের। আপনারা চাইলে ফাইবার প্লাস আপনার লেগে ফোম দিয়েও নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কিন্তু এই ফাইবারটা কিন্তু আপনার টেন আউন্সের টু পার্ট দিয়ে তৈরি করা হয় আমাদের এই টপারটা। তো আপনারা চাইলে দুই কোয়ালিটির আমাদের কাছে টপার আছে, যে কোনো কোয়ালিটির টপার আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো তাই দেরি না করে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসুন। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনার মসজিদ। এখানে আসলে কিন্তু আপনারা সরাসরি ফ্যাক্টরিতে এসে দেখে বসে বানিয়ে নিয়ে যেতে পারবেন। তো তাই দেরি না করে এখনই চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার এই করে আমি ভিডিওগুলো ছাড়ি আসলে এই করে আমার যখন মন চায় তখন ছাড়ি, আমি তো সময় পান না।